তেরোতম জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। একই দিনে দুই ভোট, তাহলে ভোট কেন্দ্রেও কি দুইবার যেতে হবে? একটু কনফিউজিং, তাই না? চিন্তা নেই, কিভাবে ভোট দিতে হয় এই ভিডিও দেখলেই জানতে পারবেন। ভোট কেন্দ্রে পৌঁছানোর পর প্রথম কাজই হলো নির্দিষ্ট লাইনে দাঁড়ানো। পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা লাইন থাকতে পারে। লাইনে দাঁড়ানোর সময় ধৈর্য ধারণ করুন এবং শৃঙ্খলা বজায় রাখুন। ভোট কেন্দ্রের বাইরে ঝোলানো ক্রমিক নম্বর দেখে অথবা দায়িত্বরত আনসার সদস্যদের সহায়তায় নির্দিষ্ট ভোট কেন্দ্রে প্রবেশ করতে হবে। কক্ষে প্রবেশ করার পর কর্তব্যরত পোলিং অফিসার ভোটারের নাম ও নম্বর যাচাই করবেন এবং ভোটার তালিকার ছবির সাথে ভোটারের চেহারা মিলিয়ে দেখবেন। এরপর পোলিং অফিসার ভোটারের নাম ও ক্রমিক নম্বর জোরে উচ্চারণ করবেন, যাতে এজেন্ট ও সহকারী প্রিজাইডিং অফিসাররা তা শুনতে পান।
ভোটার আয়শা খানম।
পরিচয় নিশ্চিত হওয়ার পর দ্বিতীয় পোলিং অফিসার ভোটারের আঙুলে অমোচনীয় কালি লাগিয়ে দিবেন। এরপর ভোটার সহকারী প্রিজাইডিং অফিসারের কাছ থেকে দুটি ব্যালট পেপার সংগ্রহ করবেন, গণভোটের জন্য গোলাপি ব্যালট এবং এমপি নির্বাচনের জন্য সাদা কালো ব্যালট। এরপর আপনাকে ভোটার তালিকায় স্বাক্ষর বা টিপসই দিতে হবে এবং ব্যালটে সিল মারার জন্য একটি রাবার স্ট্যাম্প দেওয়া হবে। সময় বাঁচাতে অনেক কেন্দ্রে দুটি গোপন কক্ষ থাকবে, যাতে একই সাথে দুইজন ভোটার ভোট দিতে পারেন। গোপন কক্ষের ভেতরে গিয়ে ভোটারকে দুটি ব্যালটে সিল মারতে হবে। গণভোটের গোলাপি ব্যালটে দেশের সংস্কার বা পরিবর্তন চাইলে হ্যাঁ এর ঘরে এবং না চাইলে না এর ঘরে সিল দিতে হবে। এমপি নির্বাচনের সাদা কালো ব্যালটে পছন্দের প্রার্থী বা দলের মার্কার নির্ধারিত ঘরের ভেতর সিল মারতে হবে। খেয়াল রাখবেন সিল যেন পরিষ্কার হয় এবং একাধিক জায়গায় সিল দেবেন না। সিল ঘরের বাইরে গেলে ব্যালটটি বাতিল হয়ে যেতে পারে। সিল মারা শেষে ব্যালটটি প্রথমে লম্বালম্বিভাবে এবং পরে আড়াআড়িভাবে ভাঁজ করতে হবে, যেন সিলের কালি অন্য মার্কা বা ঘরে না লাগে। গোপন কক্ষ থেকে বের হয়ে রাবার স্ট্যাম্পটি সহকারী প্রিজাইডিং অফিসারের কাছে ফেরত দেবেন এবং নির্ধারিত ব্যালট বক্সে একই সাথে দুইটি ব্যালট পেপারে ফেলে দিতে হবে। এভাবেই আপনার ভোট দেওয়া সম্পন্ন হবে। শান্তভাবে ভোট কেন্দ্র ত্যাগ করুন এবং অন্যদেরকেও ভোট দিতে উৎসাহিত করুন। ভোট দেওয়া শুধুমাত্র আমাদের নাগরিক অধিকার নয়, এটা আমাদের দায়িত্ব। সঠিক নিয়ম জেনে সঠিকভাবে ভোট দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।